আর তো আজকে আমি একটা সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি, এই যে দেখেন। তো এই পুরো আট খাতাটার মধ্যে অনেক ছবি আঁকানো আছে, তো কিছুটা ওয়াটার কালারের করা। তো কেমন করে আমি ছবিগুলা করছি, তো সেটা তো আমি ওইভাবে তো শ্যুট নিইনি। তা এবার যেটা যে এই আঁকানো ছবিগুলো আমি দেখাবো আর কি। দেখেন, তো যেহেতু আঁকাআঁকির মধ্যে আছি, তো তাই ছবিগুলো আমি দেখাই এই পুরো এই খাতাটার মধ্যে আর কি। তো দেখতে থাকেন, আমি ছবিগুলো একটা একটা করে দেখাই। আমি যে ছবিটা, এই ছবিটা আমি পুরোটায় ওয়াটার কালার করেছি, এটা ওয়াটার কালারের। তো এটা গেল এক। তারপরে দেখেন এই যে আর একটা ছবি আছে, হ্যাঁ, এই ছবিটা পুরোটায় ওয়াটার কালার। এগুলো কিন্তু আমি ওয়াটার কালার করেছি মোটামুটি কয়েক বছর হলো, মোটামুটি 2 বছরের মতো, তো ওটা দেখা হয় নাই। পরের নেক্সটে আছে এটা, তো আমি দেখাই। এটাও নেচারের দৃশ্য। তো ছবিগুলো পুরোটাই কিন্তু নেচারের দৃশ্যই করানো। আচ্ছা, তারপরে নেক্সটে যেটা পাবো আমরা, নেক্সটে যেটা আছে, নেক্সটে হচ্ছে এই যে একটা নেচারের দৃশ্য। দেখেন, অবশ্যই এই ছবিটাকে বড় ভালো লাগবে। তো এই যে দেখেন একটা সুন্দর একটা নেচারের দৃশ্য। তো এই যে তারপরেরটা এইরকম, এই যে দেখাই একটা সুন্দর একটা নেচারের ছবি। এবার এটা গেল। তারপরে এই যে একটা পাখির ছবি, পাখির ছবিটা আমি দেখাই। এটা একটা বাট ওয়াটার কালার, কিন্তু ছবিগুলো সব টোটালটাই ওয়াটার কালার। তারপরে মোরগের ছবি একটা, হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটার কালার। এই দেখাই, আর্ট ও করছি এগুলো। এই যে পরের নেক্সট, হ্যাঁ, পরের নেক্সট এটা হচ্ছে তো কদম ফুল করানো, কারণ এগুলো ভিডিও করা হয়নি, তো তবু আমি দেখাই। তারপর একটা হচ্ছে পাখি, পাখির এটা ছবি। আচ্ছা, তারপর একটা এই যে এটাও পাখি। আমি এক এক করে ছবিগুলো দেখাচ্ছি আর কি। একটা নেচারের এটা দৃশ্য, প্রকৃতির দৃশ্য, এটা প্রকৃতির দৃশ্য আঁকানো। তারপরে মাছরাঙা পাখি। তারপর একটা ফুল, এটা ব্ল্যাক পেপার না, এটা টোটালটাই কালো রং করা আছে। তো বিভিন্ন ধরনের ছবি আঁকা আছে, তো এইভাবে ছবিগুলো লিখেছি। এই যে এটা একটা মাছের, হ্যাঁ, এটা মাছ একটা ডেলির মধ্যে রাখানো আছে। হ্যাঁ, পরেরটাও কিন্তু সেই সেম পাখির ছবি। আর পরেরটা কী হবে, পরেরটাও নেচারের দৃশ্য, যেগুলো আমি সচরাচর আঁকি আর কি, এবং বিভিন্ন জায়গায় আউটডোরে যাই। হ্যাঁ, তো এখন ভাবছি আউটডোরের ছবিও আমি এটা ব্লগ হিসেবে পোস্ট করবো আর কি। পুরোটাই পাখির ছবি, এই যে দেখেন। হ্যাঁ, পুরোটা ওয়াটার কালার। আসলে ছবি আঁকতে গেলে প্রথমে কি, যেটা প্রথমে মানে ধরেন মাপটা সঠিক থাকতে হবে আর কি, কারণ মাপটা সঠিক না থাকলে হবে না। এটা একটু উল্টো দিকে হয়ে গেছে। কিংফিশার, কিংফিশার বিশেষ করে এই যে খাতাগুলো আছে, এই খাতাগুলোতে কিন্তু ছবি সবচেয়ে খুব ভালো হয়। হ্যাঁ, তো আঁকতে গেলে এই ধরনের খাতাটা অবশ্যই নিয়ে এসে জল শোষণ ক্ষমতাটা বেশি। পরেরটা আবার এই যে প্রাকৃতিক দৃশ্য, এই যে দেখেন, হ্যাঁ, একদম মসৃণ পেপারে ছবিটি আঁকানো। তারপরে আর নাই। তো এটি ছিল টোটাল এই খাতাটাতে ওদের ছবি আঁকানো আর কি। আমি মোটামুটি দেখাইলাম, হ্যাঁ, যে নেচারের যে ছবিগুলো আর কি খাতায়। তো যদি মানে আপনারা আঁকতে চান, যারা আঁকে আর কি, তো এই খাতাটা নেবেন। এই খাতাটা নিলে খুব সুবিধা হবে, কারণ এর জল ধারণ ক্ষমতাটা বেশি। কারণ আমি তো এক এক করে ছবিগুলো দেখাইলাম, কারণ এই ছবিগুলো কিন্তু থাকবে, যতদিনে রাখবেন ততদিনে থাকবে। নিজের হাতের কাজ অবশ্যই সেটা আপনারা যারা আঁকে আর কি, এরকম ভালো আর্ট পেপার রাখবেন, ছবি অবশ্যই ভালো হবে। আর যেহেতু এটা আমার নতুন চ্যানেল আর কি, এটা আমার নতুন চ্যানেল, তো নতুন চ্যানেলে আমি এখন এইভাবে ব্লগ ভিডিও দেবো। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ছবি বলতে যে শুধু নেচারের ছবি না, আরও মনে করেন যে বিভিন্ন ধরনের ছবি আমি এখানে আপলোড করব। আর এখানে টোটাল ছিল 14টা, এখানে কিন্তু 14টা ছবি প্রায় দেখিয়ে দিলাম। আর ব্যাপার হচ্ছে কি, আমি এই জায়গাটাতে আগে বসে ড্রয়িং করতাম আর কি। এই যে জায়গাটাতে, এইখানে উপরে গাছের ছায়া আছে, তো এই জায়গাটাতে বসে কিন্তু আমি আগে ড্রয়িং করতাম। এখন ঘরে করি, তো আবার আগের মতো সিস্টেমে এখন আসবো। আর যদিও আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেখানে আমি শর্ট ভিডিও দিই, বট ভিডিও বা ব্লগার হিসেবে তো ব্লগ ভিডিওগুলো তো যেখানে সেখানে দেওয়া যায় না, তাই নতুন একটা আমি পেজ মানে ইউটিউব খুলেছি। তো এই ইউটিউবে কিন্তু এটাই আর কি, যেটা দিয়ে এই ভিডিওটা পোস্ট করছি, তো এটাতে আমি এই বিভিন্ন ধরনের ছবিগুলো পোস্ট করি। আর ছবি মানে কি বিভিন্ন জায়গায় আউটডোরে যাব বা বিভিন্ন জায়গায় আউটডোরে গেলে, হ্যাঁ, তো সেই ছবিগুলো মোটামুটি আমি পোস্ট করবো আর কি। আউটডোরে আমরা কীভাবে ছবি আঁকি, হ্যাঁ, তো সেটাই। যাই হোক, তো যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, আর নতুন নতুন আরও ছবি পোস্ট করবে একদিন পর পর। তো আজকের ভিডিওটা এইটুকুই। নমস্কার, সবাই ভালো থাকবেন।